তো বন্ধুরা দেখতে পাচ্ছ তারাহাটের অপর সাইডে মানে ভোলানাথের অপর দিকে কিন্তু ঝঙ্কার সাউন্ড ফিটিং চলছে। তো আর বছর এই জায়গাটায় কিন্তু সুরবাণী সাউন্ড ছিল, তো সেই জায়গাটাতেই এবছর ঝঙ্কার সাউন্ডকে করা আছে। আর অপর সাইডে কিন্তু ভোলানাথ সাউন্ড রয়েছে। তো এই যে পুকুর পাড়টা আছে, এই পুকুর পাড়টার ওপাশে ভোলানাথ আছে। তো ঝঙ্কার সাউন্ডের কিন্তু এই আসলো আজকে পুজোর দিনে এই আসলো। তো ফিটিং চলছে। তো দশ পিস নিয়ে আসছে খুব সম্ভবত, নিচে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দিয়েছে, তো উপরে চারটে থাকবে। তো ভানুদাকে দেখতে পাচ্ছি, রাজেশ দাও আছে, জয়ন্ত দা রয়েছে। আর এখানে কিন্তু সেই ঝঙ্কার সাউন্ডের মেশিন সেট রয়েছে, যেরকম তোমরা জানো সেই লেক্সের বত্রিশশো দিয়ে বাজায় ঝঙ্কার ডটপেটি রয়েছে। আর টুইটার আর চঙের জন্য আউজা আছে। তো চং টং এখন খাটানো হয় না, তো আপাতত ফিটিং চলছে। বন্ধুরা উপরের Box উঠছে ঝঙ্কার সাউন্ডে। তো দেখতে দেখতে তিনটে Box উঠে গেল, তো আর এক পিস উঠবে। আর ঝঙ্কার কিন্তু আবারও নতুন মাল নিয়ে আসছে, এই দুটো যে দুটো Box উঠছে, তো নতুন মাল কিন্তু এটা। তো আমরা দেখেছিলাম গোডাউনে কিন্তু আরও বারো পিসের নতুন মাল ছিল। তো আমাদের পুজোয় প্রত্যেক বছর হয় জানো নুকুন্ডাতে, তো ও ওকে প্রত্যেক বছর করা হয়। তো এবছর বারোখানা করার ইচ্ছে ছিল, বারো চোদ্দোখানার ইচ্ছে ছিল, কিন্তু আট পিস করেছিলাম। তা সত্ত্বেও নতুন ক্যাবিনেট ছিল, নতুন মাল ফিগার পড়ানো ছিল না বারোখানা। তার মধ্যে এখন দেখতে পাচ্ছি কিন্তু দু পিস নতুন মাল নিয়ে আসছে এখানে। তো একটা রেজাল্ট ভয়ানক হবে ঝঙ্কার সাউন্ডে এখানেও। তো অপর সাইডে কিন্তু ভোলানাথ আছে। তো আশা করি কালকে একবার আসার চেষ্টা করব যে দুপুরের দিকে ফুল কম্পিটিশান দেওয়ার জন্য। বিকেলে তো কম্পিটিশান শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো কালকে অবশ্যই আসার চেষ্টা করবো দুপুরের দিকে, দুপুরে কম্পিটিশানের কীরকম কী রেজাল্ট শেষ পর্যন্ত কে ধরে রাখতে পারছে কি না পারছে অবশ্যই দেবো, এবং রেজাল্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তোমরা অবশ্যই আমার চ্যানেলের উপরে চোখ রাখবে, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন Box কম্পিটিশন ভিডিও দেখার জন্য। তো অনেকদিন হলো আমার চ্যানেলে ভিডিও আসছিলো না, তো বুঝতেই পারছো, তো কাজ কাজের চাপের জন্য ভিডিও আসে না। তো ধীরে ধীরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, ঠিক আছে? চলো ঝঙ্কার সাউন্ড ফিটিং হোক, তো আরও সেট আপ রয়েছে তাদের কাছে যাওয়া যাক, ঠিক আছে বন্ধুরা? তো ঝঙ্কার সাউন্ডের টেস্টিং এবং ভয়ানক প্রেশার আমি দেখাবো, চোখ রাখবে বন্ধুরা চ্যানেলে।